ন্যাশনাল টিমস কমিটি গঠন না করেই কোচ চূড়ান্ত করেছে বাফুফে। পাশাপাশি নির্বাহী কমিটির অনুমোদন ছাড়াই পুরুষ ও নারী দলের কোচ হিসেবে নিয়োগ পেয়েছেন হ্যাভিয়ার ক্যাবরেরা ও পিটার বাটলার।
২০২৬ সালের এপ্রিল পর্যন্ত ক্যাবরেরা ও ডিসেম্বর পর্যন্ত বাটলারের মেয়াদ বাড়ানোর কথা জানান আমিরুল ইসলাম বাবু। তবে নতুন চুক্তিতে কোচদের বেতনের বিষয়ে খোলাসা করেননি বাফুফের মিডিয়া কমিটির চেয়ারম্যান।
নারী ও পুরুষ দলের কোচ নিয়োগের বিষয় চলছিল দীর্ঘদিনের ধোঁয়াশা। দীর্ঘ নাটকীয়তার পর বুধবার সন্ধ্যায় বাফুফের এক জরুরি সভায় চূড়ান্ত হয় হ্যাভিয়ার ক্যাবরেরা ও পিটার বাটলারের নাম। ন্যাশনাল টিমস কমিটি এখনও গঠন না হলেও কোচ নিয়োগ চূড়ান্ত করেছে বাফুফে। সেই সাথে নির্বাহী কমিটির অনুমোদন ছাড়াই কোচ নিয়োগের বিষয়ে দেয়া হয় সিদ্ধান্ত। সবশেষ নারী সাফ চ্যাম্পিয়নশিপে পিটার বাটলারের অধীনে চ্যাম্পিয়ন হয় বাংলাদেশ। টুর্নামেন্ট চলাকালীন দলের সাথে কিছুটা মনোমালিন্য তৈরি হলেও সেটিকে খুব একটা গুরুত্ব দেয়নি বাফুফে। উল্টো 2 বছরের জন্য এই ইংলিশ কোচকে দায়িত্ব দেওয়া হয়েছে বলে জানিয়েছেন আমিরুল ইসলাম বাবু।
যার নেতৃত্বে আমরা এই লাস্ট সাফ আমরা চ্যাম্পিয়ন হয়েছি এবং যিনি আমাদের কোচ ছিলেন পিটার বাটলার, এবং তার সঙ্গে আমরা আগামী 31/12/2026 পর্যন্ত আমরা তার সঙ্গে কন্ট্যাক্ট করেছি এবং মোটামুটি এটা আমাদের ফাইনাল করা হয়েছে।
তবে বড় বিস্ময় ছিল পুরুষ দলের কোচ হ্যাভিয়ার ক্যাবরেরাকে ধরে রাখার বিষয়টি। তার অধীনে সবশেষ সাফে সেমিফাইনাল পর্যন্ত সাফল্য ছিল মিতুল রাকিবদের। গুঞ্জনও ছিল তার জায়গায় নতুন কোচ আসার বিষয়ে। তবে সব জল্পনা কল্পনাকে পাশ কাটিয়ে 2026 সালের এপ্রিল পর্যন্ত স্প্যানিয়ার্ডের সাথে চুক্তি নবায়ন করেছে বাফুফে।
আমরা কাবরেরার সঙ্গে যে কন্ট্যাক্ট করেছি সেই কন্ট্যাক্টটা 31/4/2026, অতএব 2026 সালের এপ্রিল মাসের 31 তারিখ পর্যন্ত তার সঙ্গে আমাদের কন্ট্যাক্ট হয়েছে ছেলেদের টিমের কোচিং করানোর জন্য। সে বিগত দিন যে ছিল কাবরেরাকেই আমরা পুনরায় বহাল রেখেছি।
নতুন চুক্তিতে এই দুই কোচের বেতন অবশ্য খোলাসা করেনি বাফুফে। সভাপতি তাবিথ আউয়াল লন্ডন থেকে ফিরলে এ নিয়ে বিস্তারিত জানানোর কথা বলেন বাফুফের মিডিয়া কমিটির chairman. Nasif Shuvo, Jamuna sports, Dhaka.